আসসালামু আলাইকুম সবাইকে, আমি Abid Hasan Nirob, সোনাইমুড়ি নোয়াখালীর ছেলে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো হঠাৎ আমাকে এরকম প্রফেশনাল মোডে দেখতেছেন, আমি তো সারা জীবন এমনি সেলফি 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 ক্যামেরাতে ভিডিও করে আপনাদেরকে জোকস বলতাম, এটা ওইটা বলতাম, একদম রেগুলার টাইপের থাকতাম। বাট আজকে এরকম প্রফেশনাল মোডে কেন? কারণ আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, এই জন্যে ইম্পর্টেন্ট মুডে আছি। তা আপনারা অনেকেই জানতে চান যে ভাই সিজন 8 কখন আসবে, আমরা অডিশন কীভাবে দিব, সিজন 8-এ কীভাবে যাব। আসলে সিজন 8 কবে আসবে এটা এখনও শিওর না, কারণ এই সিজন তো মাত্র শেষ হলো, ওইটা কখন আসে শিওর না, বাট আসবে খুব শীঘ্রই, এটা আমাদের বিশ্বাস। সো আপনারা সিজন 8-এ কীভাবে যাবেন, কেমনে কী করবেন, এখন থেকে কীভাবে প্রিপারেশান নিব, কীভাবে জোকস বানাবো, কীভাবে জোকস বলবো, কীভাবে মজা করব, আসলে এগুলো অল অ্যাবাউট আপনার কাছে সব কিছু, যে আপনি কীভাবে কী করবেন। বাট আমার সাজেশান থাকবে, যদি আপনারা আসলে সিজন 8-এ অডিশান দিতে চান অ্যান্ড আসলে হাসতে যেতে চান, আপনারা এখন থেকে স্ক্রিপ্ট লিখতে হবে। এখন স্ক্রিপ্ট কীভাবে লিখবেন, আপনারা স্পেশালি হাসো সব এপিসোড দেখবেন সিজন 1 থেকে, 1 থেকে যেহেতু পাবেন না আমি জানি, বাট যেগুলো পান সবগুলো দেখবেন, স্পেশালি সিজন 7 আমাদেরগুলো দেখার চেষ্টা করবেন, কারণ এবার একটু অন্য ফরম্যাটে হয়েছে হাসোটা। আপনারা যারা দেখছেন জানেন যে আগে জোকস বলা হতো কি, কিন্তু এবার আমারটা দেখেন আমি স্টোরি নিয়ে বলছি বা অন্যরা টপিক নিয়ে বলছে। সো আপনারা যদি এবার একটা ফলো করতে পারেন অ্যান্ড ইন্ডিয়ার স্ট্যান্ড আপ কমেডিগুলো ফলো করতে পারেন, ওইগুলো থেকে দেখে দেখে ওরা কীভাবে বলতেছে, কীভাবে বললে মজা আসতেছে, আপনারা রিয়েল লাইফ থেকে ওই রকম বানানোর চেষ্টা করেন অ্যান্ড প্র্যাকটিস কই করবেন, এটা সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি লিখে যান প্র্যাকটিস না করেন আপনি পারবেন না। আমি বলবো, আমি যেরকম করতাম, আমি কখনো ভাবি নাই যে আমি হাসতে আসবো। আসলে হাসতে আমি হুট করে চলে আসা অডিশন দিয়ে, আমি কিন্তু জানতাম না যে আমি হাসতে আসবো। বাট আমি হাসতে আসার আগে রিয়েল লাইফে যা করতাম ওইটা আমার অনেক বেশি কাজে আসছে। যেমন আমি মানে অলওয়েজ ক্লাসে মজা করার চেষ্টা করতাম। আপনারা শুরু করতে পারেন ফ্রেন্ড সার্কেল দিয়ে, বন্ধুদের মাঝখানে আপনি যেগুলো অন্য সময় চিন্তা করবেন বা আমাদের এগুলো দেখে নিজের লাইফ থেকে যখন কিছু একটা নেবেন, ওইটা প্রথমে আপনার ফ্রেন্ডদের মাঝে বলে মজা করার চেষ্টা করবেন। যখন দেখবেন হ্যাঁ ওরা এইভাবে বললে হাসতেছে, ওইভাবে বললে হাসতেছে না, সো এটা আপনার অনেক উপকার আসবে যে আপনি তখনই আপনি বুঝবেন যে আসলে আমি কিভাবে বললে মানুষ হাসবে, আমার কোন কাহিনীতে মানুষ হাসতেছে, আমি কিভাবে ওইটা বললে কোনটা আগে কোনটা পরে বললে মানুষ হাসতেছে, তখন আপনি বুঝে যাবেন যে আসলে মানে কীভাবে করলে মজাটা আসতেছে। অ্যান্ড সেকেন্ড, বন্ধুদের পর আপনি চেষ্টা করবেন ক্লাসে বলার। ক্লাসে সবার সামনে যখন বলবেন আপনি এগুলা অ্যান্ড মজা করবেন, টিচার যখন বলতেছে বেয়াদবি না করে, বেয়াদবি করা যাবে না, টিচার যখন কিছু একটা বলবে ওইটাকে আপনি চেষ্টা করেন ওইটার পর আপনি কিছু একটা বলার। অবশ্যই টিচার যাতে বিরক্ত না হয়, টিচারের বদলে আপনি মরে যাবেন, হাসো দেওয়ার আশা লাগবে না। চেষ্টা করেন টিচার যাতে বিরক্ত না হয় এরকম টাইপের কিছু মজা করা। যেরকম আমি অনেক বেশি মজা করতাম, মানে আমি ঘটনা বলতে গেলে অনেক, আমি এরকম অনেক মজা করতাম টিচারদের সাথে ক্লাসে, অ্যান্ড ওইটা আমার অনেক বেশি উপকার আসছে। অ্যান্ড চেষ্টা করবেন ছোটোখাটো স্টেজে কিছু করার। সাপোজ আপনি গান পারেন, বাট আপনার গান না, আপনি কমেডি করতে ইচ্ছে করতেছে, আপনি গান দিয়ে শুরু করতে পারেন। গান দিয়ে কি শুরু করেন, গান দিয়ে কমেডি না, আপনি গান কোনো স্টেজে গাওয়ার চেষ্টা করেন, বা কখনো কখনো বক্তৃতা দেওয়ার চেষ্টা করেন স্কুলে বা ক্লাসে, বা ক্লাসে যখন টিচার বলবে কেউ একজন সামনে এসে পড়ো, এটা আপনি বিশ্বাস করবেন না, এটা অনেক বেশি কাজে আসবে আপনার। যখন টিচাররা বলে এই একজন বই নিয়ে এসে সামনে পড়ো, আপনি যদি একদিন দুই দিন এটা করতে পারেন, এটা আপনার ভবিষ্যতে হাসতে স্টেজে অনেক বেশি কাজে আসবে। আমি বুঝছি আসলে ছোটোখাটো বিষয়গুলো আপনার অনেক বেশি কাজে আসবে। সো আর কি বলবো, এটাই আপনি স্ক্রিপ্ট লেখার চেষ্টা করেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে আমার স্পেশালি, অন্যদের না, আমি আমারটাই বলতেছি। আমি যেহেতু কখনো ভাবি না যে আমি হাসতে আসবো, সো আমার কোনো স্ক্রিপ্ট কখনো লেখা ছিল না, কোনো জোকস কোথাও লেখা ছিল না। আমি একদিন শুটিং করে এসে দুই দিন না একদিন টাইম থাকতো, ওই একদিনের মধ্যে নতুন নতুন করে স্ক্রিপ্ট রেডি করা লাগতো। আমি ঘুমানোর সময় কম পাইতাম, আড্ডা কম দিতে পারতাম। আমি জোকস কীভাবে রেডি করবো, কীভাবে কালকে শুটিং, আজকে আমার এখনও রেডি হয় না, আমি কীভাবে রেডি করবো, একটা তাড়া থাকতো। এবং আমার বিশেষ আমি যদি আগে জানতাম যে আমি হাসতে আসবো, আগে থেকে যদি এরকম রেডি করতাম, তাহলে মেবি আরও ভালো কিছু, আর ভালো কী করবো, আমি আমার বেস্টটা দিচ্ছি, আমি জানি এর থেকে ভালো দিতে পারতাম না, বাট তাও হয়তো আমার ঝামেলাটা কম হইতো যদি আমি আগে থেকে লেখার প্র্যাকটিসটা রাখতাম, বা আগে থেকে কয়টা সেট বা কয়টা স্টোরি লিখে রাখতাম। তো যেটা আপনারা যদি এখন থেকে প্র্যাকটিস করেন, এখন থেকে বলেন মানুষের মাঝখানে, ক্লাসে, স্কুলে, কোনো প্রোগ্রামে, তাহলে আপনি বুঝবেন যে আপনার কোনগুলো মানুষ হাসতেছে, কোনগুলো বলা যাবে। তাইলে আপনি হাসতে গিয়ে প্যারা কম হবে অ্যান্ড আপনি অনেক দূর দেওয়ার চান্স থাকবে। অনেকে ঝরে পড়ে গেছে হাসতে, কজ ওরা কয়েকটা টেনে টুনে করতে পারছে, পরে আর মানে সেট পাচ্ছিল না অ্যান্ড বানানোরও টাইম পাচ্ছিল না, বা ওরা জায়গা মানে একদিনের মধ্যে বানানোর পক্ষে পসিবল হয় নাই বলে ওরা হয়তো বাদ পড়ছে। তো এটাই আপনারা যদি রেডি করেন অনেক কাজ আসে। আমি জানি না আমার বক বক এতক্ষণ কেউ শুনছেন নাকি, অনেকেই এটা কমেন্ট করছেন যে হাসতে কীভাবে যাবো এটা নিয়ে কিছু একটা করার জন্য। সো আজকে যেহেতু প্লেস পেয়ে গেছি, আমি এখন ঢাকায় আছি আমাদের মেন্টর মিরু ভাইয়ের বাসায়, ওনারই সব কিছু, ওর মিরু ভাই, শাওন ভাই, আরও কয়েকটা ভাই আছে। ভাবলাম এই সুযোগে ভিডিওটা করে নিই। তো এটাই বলার ছিল। আর যদি আশা করি আমি সব কিছুই বলছি, কিছু বাদ দিই নাই। অ্যান্ড এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্টে বলবেন, আশা করি আমি রিপ্লাই না দিলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ। কারণ আমি এরকম চুপচাপ বসে থাকার ছেলে না ভাই, আমার লাফালাফি করে এরকম সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করা, কখনো সেন্টু গেঞ্জি পরে, অনেকে বলছেন যে সেন্টু গেঞ্জি পরেও আপনি প্রমোশন ভিডিও করতেছেন। আমি একদম রিয়েল। আমার আম্মু মাঝে মধ্যে, এটা অনেস্টলি, আমার আম্মু ওই দিন বাড়িতে গেছিলো, আমি চিটংয়ে যখন একটা ভিডিও করছিলাম এভাবে, আম্মু বলতেছে তুই ভিডিও করতেছিস ভালো কথা, তুই খাটের উপরে কাঁথাটাতে এক পাশ করে রাখবি বা গোছায় রাখবি, এই যে তুই মুখ মোছাচ্ছ একটা তোয়ালে, এটাও তো দেখা যাচ্ছে, তো ট্রলি জামা কাপড় উপরে এগুলো তো দেখাচ্ছে, এগুলো তো সরে রাখবে। বলছে আম্মু আমি যা আমি তাই, আমি যা আমি তাই ক্যামেরার সামনে দেখাই, আমি ফেক কিছু দেখাইতে পারবো না। ইয়েস, আমি যা আপনারা আমাকে তাই দেখতেছেন, আমি এরকম।
That's it. I know আমি বেশি বক বক করি, বাট অ্যান্ড যেটা বলছি এটাই। অ্যান্ড একটা ইম্পর্টেন্ট কথা, যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন ওদের মধ্যে কেউ যদি চান যে সিজন 8-এ আপনি অডিশন দিবেন, আমি চাই যারা যারা অডিশন দিতে চান তারা সবাই আমার এখানে কমেন্ট করেন। আমি চাই আমার এখানে কমেন্টের মধ্যে কেউই হবে হা-শো সিজন 8-এর champion, first runner up, second runner up, or হাসোর top 10-এর কেউ বা হাসোর কোনো একটা পার্টিসিপেন্ট সিজন 8-এর। আমি চাই আমার কমেন্ট বক্সের কেউ একজন থাকুক। অ্যান্ড আপনি যখন চ্যাম্পিয়ন হয়ে আসবেন, ফার্স্ট রানার আপ হয়ে আসবেন, টপ 10 থেকে বাদ পড়ে আসবেন, তখন আবার এখানে এসে ওই কমেন্টের আবার রিপ্লাই দিয়ে বলবেন, ভাই 1 বছর বা 2 বছর আগে এখানে কমেন্ট করছিলাম অ্যান্ড আমি এখন এটা হয়ে আসছি। আমি চাই আমার কমেন্টের মধ্যে কেউ থাকেন আপনারা। That's it. অনেকক্ষণ বক বক করছি, আমি জানি 5, 6, 7 মিনিটের বেশি হয়ে গেছে, কেউ ভিডিও দেখছেন কিনা জানি না, আর যারা দেখতেছেন তাদেরকে thanks and that's it. Allah Hafiz.